আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আবারও রেকর্ড পরিমাণে ঝড়ের গতিতে বেড়ে যাচ্ছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব এবং স্বর্ণের দাম কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার, সাতই পৌষ চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো বাহাত্তর রিঙ্গিত, যা দুই তিন দিন ধরে অপরিবর্তিত রয়েছে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হবে। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। এছাড়াও সিটি ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনারা টাকা পাঠান সিবিএল মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা টাকা সাথে সাথে জমা হবে। এক দুই ঘন্টার মধ্যে টাকা উত্তোলন করতে পারবেন। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছয় পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে আপনারা আজকে সর্বোচ্চ রেট পাচ্ছেন আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ সাতাশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে শুধুমাত্র সাতাশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একুশ পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা ছয় পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা তিপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা উনিশ পয়সা। ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা তেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বত্রিশ পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন আঠাশ টাকা চল্লিশ পয়সা।
মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা এগারো পয়সা। এছাড়াও মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার থেকে যদি বিকাশ ওয়ালেটে টাকা পাঠান আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন সাতাশ টাকা এগারো পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বারো পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। প্লেসিড এক্সপ্রেস মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। ইনস্টাপে you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সাতাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট সহ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা দশ পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাত পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। এছাড়াও যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা উনআশি পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আঠাশ টাকা সাতাশ পয়সা, যে কোনো ব্যাংকের আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ছয়চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা এগারো পয়সা। S M J Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নব্বই পয়সা। যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে বিশেষ করে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হতে পারে, আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমি ভিডিও ধারণ করার সময় যে রেটটি আছে সেই রেটটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে, আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন বা আপনার যদি জানা থাকে, কোনো গ্রুপের সাথে যদি অ্যাড থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তাহলে অনেক অন্য প্রবাসী ভাই বন্ধুরা সেটা দেখে বুঝতে পারবে যে কোন এলাকাতে আজকে কত টাকা রেট আছে। আরেকটি তথ্য হচ্ছে, যে সকল ভাই বন্ধুরা অ্যাপস ব্যবহার করেন, যেমন রিয়া মানি ট্রান্সফারের অ্যাপস আছে, সিবিএল মানি ট্রান্সফারের অ্যাপস আছে, এনবিএল মানি ট্রান্সফারের অ্যাপস আছে, মার্চেন্ট্রেড মানি ট্রান্সফারের অ্যাপস বা মোবাইলে যেটি আপনারা ব্যবহার করেন সেখানে কিন্তু ব্রাঞ্চের থেকে সব সময় রেট বিশ পয়সা, পনেরো পয়সা, তিরিশ পয়সা পর্যন্ত কম বেশি থাকে। সেই ক্ষেত্রে বলবো আপনার যদি সময় থাকে তাহলে অবশ্যই বা সহজলভ্য হয় অবশ্যই আপনি ব্রাঞ্চের মাধ্যমে টাকা পাঠানোর চেষ্টা করবেন, তাহলে আপনি রেট বেশি পাবেন। আর সুবিধার্থে আপনার যে কোনো সময় যে কোনো মুহূর্তে যেহেতু আপনি অ্যাপসে থেকে টাকা পাঠাতে পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাপসের রেট কম থাকে বা তাদের যে সিস্টেম বা সিস্টেম অনুযায়ী তারা অ্যাপসের রেট সবসময় কম দেয় এবং ব্রাঞ্চে সবসময় রেট বেশি দিয়ে থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাই হোক, কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুলগুলো শুধরানোর সুযোগ দিবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু।